অ্যাকচুয়ালি আঁই একজন প্রবাসী, আঁই মানে কি নিজের খুশির অর্থে এক্কান দোয়ান খুইল্লি, তো বেগ্গুনে কি গরিবেন, অবশ্যই আইবেন, ভিজিট গরিবেন, চাই যাবেন।
চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নাজিরহাট বাজারর জেলা পরিষদ মার্কেটর মধ্যে যুগোপযোগী আধুনিক ইলেকট্রনিক্স পণ্য লইয়েরে সালমান ইলেকট্রনিক্স অ্যান্ড আইসিটি ই-সেবা নামক এক্কান ব্যবসা প্রতিষ্ঠানর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু অইয়ে। আগস্টর 3 তারিখ রবিবার বিকেল 4টায় প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীর।
বিশ্বায়নের ওই যুগে, নেটের এই যুগে, ইন্টারনেটের এই যুগে এবং যেভাবে প্রয়োজন, নাজিরহাট বাজারে এরকম একটা ইলেকট্রনিক্স দোকান অবশ্যই প্রয়োজন। এই যে সিসিটিভি আছে তাদের কাছে, অনলাইনের যে সুযোগ সুবিধা আছে, এখন এই আমাদের এই রুবেল, জোনায়েদ রুবেল যে কাজটা হাতে নিয়েছে, আশা করি এই সেবা মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এখন যেভাবে দেখা যাচ্ছে চুরি, ডাকাতি, মানে অনেক কিছু কিন্তু এই সিসিটিভির নেটের কারণে অনেকে ধরা পড়ে যাচ্ছে। এই যে একটা সচেতনমূলক আমাদের জনগণ যে একটু সচেতনভাবে এগিয়ে যাবে, এটা অপরিহার্য আজকে। এটা আমাদের গ্রাম অঞ্চলের দ্বার প্রান্তে নিয়ে আসার জন্য রুবেলকে ধন্যবাদ জানাই। মানসম্মত জিনিসগুলো যেন আমাদেরকে সরবরাহ করে এবং বাজার অনুযায়ী দামর দিকেও যেন সে একটু দেখে, সাশ্রয়ী যেন হয়। আমরা ইনশাল্লাহ এর মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যাব।
উক্ত প্রতিষ্ঠানর উদ্বোধনী অনুষ্ঠানর মধ্যে এই সময় এডে আরো উপস্থিত আছিল নাজিরহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, ব্যবসায়ী হাসান, বিএনপি নেতা মহিউদ্দিন আজম তালুকদার, সাবেক কাউন্সিলর গাজী আমানুল্লাহ, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, শহীদুল ইসলাম, হাসান বাবর, মোজাহারুল ইকবাল লাবলু, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ জুনায়েদ সহ নাজিরহাট বাজারের ব্যবসায়ীবৃন্দ ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল।
সবকিছু, অর্থাৎ ডিজিটালাইজ করার জন্য সবকিছু এখানে পাবেন। আপনারা জানেন, দেশে বড় বড় মার্ডার কেস পর্যন্ত, হত্যা মামলা পর্যন্ত এই ক্যামেরার দ্বারা কি শনাক্ত হয়, এটা তো আপনারা জানেন। বড় বড় রাজনৈতিক মামলা বলেন, চুরি ডাকাতি বলেন, সবকিছু এই ডিজিটাল ক্যামেরার দ্বারা উদ্ঘাটন হয়। তো আমি আশা করব আমাদের এলাকাকে, আমাদের পৌরসভাকে, আমাদের নাজিরহাট হাটহাজারীকে উন্নত শিখরে নিয়ে যেতে হলে ক্যামেরার কোনো বিকল্প নাই, অন্ততপক্ষে নিজের সেফটির জন্য। এটা এখন আনন্দ না, এটা হয়ে গেছে এখন আমাদের একদম নিত্য ব্যবসা, একদম জামা পরলে যেমন নিত্য প্রয়োজনীয়, ঠিক ক্যামেরাও একটা আমাদের জন্য এখন নিত্য প্রয়োজন হয়ে গেছে। মোবাইলকে একসময় আমরা ঘৃণা করেছিলাম, কিন্তু এখন মোবাইল একটা ঘৃণার না, ভালো কাজ করতে পারলে মোবাইলের একটা, এটাও একটা ডিজিটাল একটা অংশ। এগুলোকে পুরোপুরি একসাথে করতে গেলে ডিজিটাল ক্যামেরা কোনো বিকল্প নাই। তো আমরা আসবেন জেলা পরিষদ মার্কেটে, একবার দেখে যাবেন। আমার মনে হয় এটা আমাদের নতুন উদ্যোক্তা, নতুন ছেলে, আপনাদের ভালো কিছু করবে বলে আমার বিশ্বাস।
এই দোকানের মধ্য দিয়ে ইন্টারনেট সেবা এবং সিসিটিভি এবং রাডার যেগুলা বলে, এগুলা টোটাল ইন্টারনেট সেবা বলতে যা কিছু বোঝায় সব কিছু এখানে আপনারা আসবেন, পাবেন। আপনারা সাশ্রয়ী যে দামে এখানে আমরা এই মাল ক্রয় করতে পারবেন।
আমি আশা করছি তাদের এই ব্যবসা সূচনা লগ্ন থেকে সুন্দর এবং মনোমুগ্ধকর সেবা গ্রাহক পাবে। আমি অনুরোধ জানাবো তাদেরকে, যারা এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট আছে, বিশেষ করে মানসম্মত পণ্য বাজারজাত করার জন্য, যে অনেক সময় কপি মাল মার্কেটে বাজারজাত করানো হয়, অনেকে প্রতারিত হয়, সেক্ষেত্রে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আপনারা
নাজিরহাট জেলা পরিষদ মার্কেটত মধ্যে আঁই এক্কান দোয়ান উদ্বোধন গইজ্জি, সালমান electronics and ICT world. ওই বিশেষ গরি আঁরার ফোকাস থাকিবো যে CC camera and internet, radar, Ono এই জিনিস। তার ইয়ার পরে মোবাইল আইটেম আছে। ওই অ্যাকচুয়ালি আঁই একজন প্রবাসী, আঁই মানে কি নিজের খুশির অর্থে এক্কান দোয়ান খুইল্লি। ওই বেগ্গুনে কি গরিবেন, অবশ্যই আইবেন, ভিজিট গরিবেন, চাই যাবেন। আর আঁরাত্তে বেশিরভাগ কাস্টমার আছে যে প্রবাসী। বিশেষ গরি আঁই আইজো দোয়ান ওপেন ন গরি, আঁই দুবাইত উগ্গো কাস্টমার আঁর হামিদ মামা, ইবার সামান অলরেডি বাসাত নিয়ারে লাগাই দি। এই ইন্টারনেট, রাডার, অনু বেগ্গিন আর কি। তো আঁরাত্তে হোয়াটসঅ্যাপ আছে, আর আঁরার উগ্গো পেজ আছে সালমান ইলেকট্রনিক্স। ইবেত মাইদ্দে বেগ্গুনে যোগাযোগ গরিবেন। আঁরা ইবেত মাইদ্দে কি গরি, এই সুযোগ সেবা দিবার লাই অনারার লাই সবসময় চেষ্টা গইজ্জুম। আর যে কোনো মুহূর্তে অনারা আঁরার হোয়াটসঅ্যাপ ইয়াত মাইদ্দে যোগাযোগ গরিবেন, পেজত মাইদ্দে। ওকে, ধন্যবাদ। সালাম আলাইকুম।